Good morning, Invariable Bong চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে বেজে গেছে সাতটা পনেরোর মতো, অনেকটা লেট হয়ে গেছে, উঠে পড়েছি অনেকক্ষণ। রোহান তো অনেকক্ষণ আগে উঠে পড়েছে, সবার আগে উঠে ও পড়তে বসে গেছিলো মোবাইল নিয়ে, আর আমি কম্বলের তলায় ঢুকেছিলাম। আর এই পাশে হচ্ছে বৃষ্টি টিপ টিপ করে, ভোরবেলার দিকে ভালোই একটু জোরে হচ্ছিল। এখন কালকে তো এই পা মোছা চটপট তোলা হয়নি, আমলকি রোদে দিয়েছিলাম, ভিজে হয়ে গেছে ঠিকঠাক। এখানে এই যে একজন সবেমাত্র দাঁত মাজতে লেগেছে, কালকে রাত্রেবেলা
রিমঝিম বর্ষায় ভিজতে ভালো লাগে, ও সাথী আয় মনে প্রেম জাগে, গালে উঠে খায় পিয়ারে।
মিউজিক সিঙ্গার আমাদের বাড়ির বিগেস্ট। আর আর এই পাশে কালকে সব ভাত খাওয়া হয়েছিল, ওর বাবা ওখানে গিয়েছিল, দিদাদের ওখানে লুচি হয়েছিল, তাই সেই জন্য রাত্রে ভাত হয়েছিল, ডিম সিদ্ধ এ করেছিলাম। কালকে ভিডিও আর করা হয়নি। কালকে রোহানের বা ঘরটা আমি গুছিয়েছিলাম, মানে রান্নাবান্না থাকেনি বলে। আজকে দেখুন সকালবেলা দরজা খুলে অবাক। আর চলুন, কিচ্ছু কাজ সারা হয়নি, এগুলো একে একে করি। আর রোহানকে মোবাইলটা দিতে হবে, চলুন রোহানকে একটু দেখিয়ে দিই। হয়েছে কম্বলে ভেতর
এটা ভিডিও তাহলে আমি প্রচুর খারাপ হয়ে যাবে। কোথায় এবার লিখছি।
স্নান টান সেরে নিয়েছি, এখন যাব ঠাকুর দিতে। আর ঠাকুর দেওয়ার জন্য সব কিছু নিয়ে নিয়েছি, যাই। আজকে টিফিন তো কিছু করা হয়নি, রোহান এখনও খায়নি, মায়ের বেটা দেখি কি খায়। চলুন ঠাকুরটা দিয়ে আসি। ঠাকুর দেওয়া হয়ে গেছে, এখন আমরা মায়ের বেটা খাবো মুড়ি, শসা কুচাবো, একটা শসা ছিল, আর ঠাম্মার ছিল একটুখানি বাদাম, খোল এটা, আর একটা ঝুড়ি ভাজা মোটা মোটা, খোল এটা, দিয়ে একটু চাট করে খেয়ে নিই, একটু বেলার দিক করে।
বন্ধ কর।
ঠাকুর দিয়ে টিফিনটা খেয়ে নিয়েছি অল্প করে। রোহনকে প্রথমে বলেছিলাম যে রান্না করে ফেলবো, খেয়ে নিবি, দুধটা গরম করে দুধ রুটি মানে দুধ মুড়ি খাবি। তারপর রোহনকে আবার ওইটা দিয়েছি, রোহন খেলো না, খাবে না বললে, তাও অল্প করে একটু বুঝিয়ে বলতে একটুখানি খেয়েছে। চলুন আজকে রান্না করতে যাবো। আর এই পাশে দেখুন সকালবেলা বিছানাটা গুছিয়ে দিয়েছিলাম, কম্বলও সব গোছানো হয়ে গেছিলো, কম্বলটা আবার ভাঁজ খুলে রোহন করেছে। আর এই পাশে বৃষ্টি এখন একটু থেমেছে, টিনের উপরে কেমন জল জল হয়ে গেছে। আর এই পাশে কালকে মেনু ডিসাইড করে রেখেছিলাম যে আজকে সকালে দোকান যাবো, যেহেতু এ করবো সকালে করবো কি বলে বেগুনি, বেগুনি মুড়ি, আর দুপুরবেলা নিরামিষ হিসেবে আজকে করব ডাল, আর ছিল সর্ষে শাক, সর্ষে শাকের ঝাল, আর আলু ভাতে, আর পাঁপড় ভাজা।
কিন্তু এই পাশে বৃষ্টি হচ্ছে ঠান্ডায় ঠান্ডায়। ওর পাপাকে ফোন করলাম যে ওইটা করবো, ওর পাপা দুপুরবেলার টাইমে খিচুড়িটা পছন্দ করে না। রোহান আমার তো খিচুড়িটাই ঠান্ডায় ঠান্ডায় ভালোই লাগবে বললো। ওর বাবা বললো যা হোক করো। চলুন মেনু তো এটা করা হয়েছিল, এখন যাই নিচে গিয়ে খিচুড়ির জোগাড় যন্ত্র করি। এই যে এসে খিচুড়ির সব জোগাড় যন্ত্র করে নিয়েছি, আর তখন ক্যামেরা চালু করিনি। চাল ধুয়ে নিয়েছি। এইটা হলো আমি মানে কি শুকনো খোলায় নাড়া নেই এই ডালটা, আর এই ডালটা করেছি শুকনো খোলায় নেড়ে নিয়েছি। দু রকমের দেবো ডালটা, দেখেছি একটু শুকনো খোলায় নেড়ে দিলে তার টেস্ট আলাদা হয়, কাঁচা ডালের একটা আলাদা টেস্ট হয়। এখানে ফ্রোজেন মটর বের করে রেখেছিলাম ততক্ষণ একটু গরম জল দিয়ে, আর এখানে নুন দিয়ে ফুলকপিটা ভিজিয়ে রেখেছি। আর আলুটাও কেটে নিয়েছি, এই যে আলু দেবো। আর টমেটোটা কাটা হয়নি, টমেটো আর ধনে পাতা দেবো। আর এখানে বেগুনি করব বলে এই যে বেগুনটাও কেটে নিয়েছি ছোটো ছোটো করে, আবার ভাবছি বড় বড় করব, দেখি এখন কি করি। চলুন ঠান্ডার মধ্যে গরম গরম খিচুড়ি আর বেগুনি, একটু সাথে একটু পাঁপড় যদি ভাজা হয় দেখি। যে প্রেসার কুকারেই করব, সেই জন্য প্রেসার কুকারে জলটা গরম বসিয়ে দিয়েছি, আর এপাশে কড়াতে তেল দিয়ে দিয়েছি। প্রথমে আলুটা ভেজে নেব। একটা নতুন জিনিস আমি আইডিয়া করেছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে তেলটা দিলাম, তেলের মধ্যেই আমি নুন ডাইরেক্ট দিয়ে দিলাম। দেখছি মাছ ফাছ ভাজলে যে কড়ায় লেগে যেত, সেই জিনিসটা আর হচ্ছে না। এতে এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো তো ধুয়েই রেখেছি। আমি কদিন যাবৎ এটা ট্রাই করছি, দেখছি আমার ভালো হচ্ছে, সেই জন্য আজকে ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। আর ঢাকা দিয়ে আলুটা দিয়েই রেখেছি। এটা আবার চালের সঙ্গে একটু নাড়বো, মানে যতটা চাল নিয়েছি ততটাই ডাল নিয়েছি সম পরিমাণ, সেই জন্য একটু জল থেকে ছেঁকে নিলাম। ঝরে গেলে আবার চালটাও ছেঁকে নেবো, একটু কড়াতে নেড়ে দেবো। বাড়িতে আছি সেজন্য একটু মশলা তৈরি করে নিলাম। এই মশলাটা সবই লাগে। একটু দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, ধনে, জিরে, মৌরি, আর দিয়েছি দারচিনি, কালো এলাচ আর লাল, এই লাল বলছি সবুজ এলাচও আছে, আর লবঙ্গ, আর একটু গোলমরিচ, সব দিয়ে তৈরি করে নিয়েছি। ঠান্ডা করে নিয়েছি, মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেবো। এই যে ভেজে নিয়ে এতে দিয়ে দিয়েছি, জল ফুটে গেছিলো দিয়ে দিয়েছি। এবার এতে একে একে দিয়ে দেবো। আলু ভেজেছিলাম, আচ্ছা আলু ভাজাবো।
এক হাতে ক্যামেরা করে আর এক হাতে আলু ভাজা তোলা খুব মুশকিল। তখন ডাল আর চাল ভাজাটা আর দেখাতে পারিনি, তাড়াহুড়ো করে করছি, অনেকটা বেলা হয়ে গিয়েছে। রোহান অল্প কটা মুড়ি খেয়েছে, সাড়ে বারোটা না বাজতে বাজতে বলবে দাও খেতে দাও। আর এই পাশে করছি ফুলকপি ভাজা, এই পাশে হচ্ছে ফুলকপি ভাজা। ঢাকনা তো বন্ধ করে দিয়েছিলাম, আবার খুলছি, কেননা এতে একটু গরম মশলা দেবো বলে ফোড়নে আর দেওয়া হয়নি। এই যে লবঙ্গ, এলাচ, দারচিনি দিয়ে দিলাম। এবার একটু মশলা কষবো, তাতেও দেবো, এতে ফ্লেভারটা ভালো আসে নিরামিষে। এই যে ফুলকপি ভেজে তুলে রেখেছি। আর এইবার কড়াতে দিয়ে দেবো গরম মশলা ফোড়ন। বেশি দিনই ওতে দিয়েছি একটা এলাচ, লবঙ্গ আর দারচিনি। এই যে আদা বেটে রেখেছি, আদা বাটাটা দিয়ে দেবো। যা মনে নেই টমেটোটা কেটে নিই ততক্ষণ, একটু থাকতে থাকতে টমেটোটাও দিয়ে দেবো। একটু নুন দিয়ে দেবো গলে যাওয়ার জন্য। বেগুনি করবো, তার ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আর এর উপর দিয়ে একটু দই দিয়ে দিলাম। এখানে দিয়েছি ওই যে বেসন, কর্নফ্লাওয়ার, একটু দিয়েছি কালো জিরে, জোয়ান, একটু হলুদ এক চিমটি, আর একটু দিয়ে দিলাম দই। এখনও পর্যন্ত নুনটা দিইনি, ভালো করে ফেটিয়ে নিই, ভাজার সময় নুনটা দেবো। এখন থাক, যখন খাবে গরম গরম ভাজবো, ব্যাটারটা তৈরি করে রেখে দিলাম। আর তো এই যে এখানে তো কেটেই রেখেছিলাম। আর এই যে মশলাটা তৈরি করে নিয়েছি, এই মশলা একটু দিয়ে দিই ফ্লেভারের জন্য, সরি এতে দিই, বেগুনিতে দিই, ব্যাটারে দেবো না, ব্যাটারিতে অলরেডি জোয়ান আরে দিয়েছি। আর এই পাশে আমার মশলা ডান। আর এতে একটু দেবো নিরামিষ, একটু নারকেল কোড়া আছে ফ্রিজে, এই যে ফ্রিজে নারকেল কোড়া ছিল, একটু নারকেল কোড়া দিয়ে দিই, ভাজাই আছে।
আর টমেটোগুলো যে, এই টমেটো সরি বলছি, এখানে যে মটরশুঁটিটা দিয়েছিলাম আমার হয়েই গিয়েছে। আর প্রেসার কুকারে এনে গ্যাসটা বন্ধ করে দিয়েছি। মটরশুঁটিটা দিয়ে কষে ভাপটা বেরিয়ে গেলেই দিয়ে দিলে, দিয়ে একটু ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে নিরামিষ নিরামিষ খিচুড়ি। বর্ষার দিনে আমাকে তো ব্যাপক, বর্ষা বলো গরমটার সময় ভালো লাগে না, বৃষ্টি বৃষ্টি হলেই যেন মনে হয় একটু খিচুড়ি খিচুড়ি খাই। এবার গ্যাসটা অফ করে দিই, খুলে দিয়েছি, ফুটছে এখন। আর এই পাশটা দুধ বসিয়ে দিলাম, সকালে গরম করে নিই। পাতলা পাতলাই হয়ে গেছে খিচুড়িটা, টাইট হয়ে যাবে। ভাতের চালটা হয়ে গেছে, মানে আমি সিটি ফিটি কিছু দিইনি, ভাপে বসে আবার একটু ফুটতে দেবো মশলা দিয়ে। গ্যাসটা জ্বালিয়ে দিই। আর এখানে মশলাটা করে রেখেছি, মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে দিলাম, এবার কালারটা চেঞ্জ হবে দেখ, প্রচণ্ড পাতলা হয়ে যাবে। আর ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে, অত পাতলা পছন্দ না। এটা ফুটুক, মশলার সঙ্গে একটু ফুটে গাঢ় গাঢ় হবে। এটা এই পাশে ফুটছে, ফুটুক, একটু ঢাকা দিয়ে হোক, মানে হয়েই এসছে। আর এই পাশে বসিয়েছি লোহার কড়াই, লোহার কড়াই আজকে বেগুনি করব। তৈরি করেছিলাম, তাতে নুন দিয়ে দিয়েছি, একটু দিয়ে দিচ্ছি খাবার সোডা, একদম এক। আর এতে আর একটা ট্রিক শেয়ার করছি, এতে দিয়ে দিচ্ছি একটু ভিনিগার, ফ্লাফি হবে জিনিসটা। এটা যখন বেগুনিটা তৈরি করবে সঙ্গে সঙ্গে সেই সময় করতে হবে। এই যে এই পাশে হয়ে গিয়েছে, এবার দিয়ে দেবো ফুলকপি।
আর আগেও একটু দিয়ে দিয়েছিলাম, আর দিয়ে দিব যে মশলা তৈরি করলাম সেইটা, আর দেবো ধনে পাতা। আবার খাবার সময় একটু ধনে পাতা দেবো, সেজন্য এখন একটু কম দিলাম। এটা এবার টাইট হতে শুরু করেছে। আর একটু দেবো ঘি। এটা খাবার সময় আমি ঘি আর ধনে পাতা আবার একটু ছড়াবো। এই পাশে তেল গরম হয়ে গিয়েছে, আর এই পাশে ব্যাটার তৈরি, এতে দিয়ে দেবো। দেখি কেমন ফোলে, ফুলবে তো নিশ্চয়ই। এটা খুবই গরম হয়ে গেছে, সঙ্গে সঙ্গে দেয়া মাত্রই ফুলে গেছে। শরীরটা এ হয়ে গেছে, সঙ্গে সঙ্গে দেয়া মাত্র। যে একটা একটা করেই ভাজছি। এই দুটো ভাজা হয়ে গেছে অলরেডি। সে ললি পাপড় ভেজে নিয়েছি, এটা সে ব্যাডমিন্টন ভাজ। এই যে পাঁপড় ললি সব ভাজা কমপ্লিট। এগুলো সব এতে ভরে রাখি। আর বেগুনিগুলো সাড়ে বারোটা এখনও বাজেনি, আমার রান্নার ডান। আর রোহান এই পাশে ওপরে নিয়ে যাচ্ছে প্রেসার কুকার, ওর প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আমি একটু রান্নাঘরটা গুছিয়ে নিই, তারপর যাব। আর বেগুনিতে এই তো ভাজা, আর এখানে পাঁপড়টাও রেখে দিয়েছি ওই কৌটোতে। রান্নাঘরের অবস্থা এরকম, একটু না গুছালি, গুছিয়ে টুছিয়ে একেবারে যাব। আজকে তো আর রান্না বান্না বলতে কিছুই নেই, খিচুড়ি হয়েছে যখন। গ্যাসের অবস্থাটা দেখো, ফটাফট করে নিই, না হলে রোহান আবার খিদে পেয়ে গেছে। এই যে রান্নাঘরে গ্যাস ফ্যাস মুছে পরিষ্কার করে দিয়েছি, বাসন ধোয়া হয়ে গেছে। এইবার বসাবো একটু দই, একটু গরম করেছিলাম দুধটা, একটু দই বসিয়ে দিই হালকা গরম থাকতে থাকতে। বেশ পরিমাণেই দই দিয়েছি, নাহলে বসতে চাই না। এবার এইগুলো নিয়ে ওপরে যাই।
কোথায়, ওই ঘরে না এই ঘরে?
এই ঘরে।
চলাই তোকে দিয়ে দিই, আমি পরে খাবো। কি করছিস?
তো এই যে মা আমার জন্য খাবারটা বেড়ে দিচ্ছে এবার, কারণ কি আমি এখন খেয়ে নেবো।
আমি ভেবেছিলাম পাতলা হয়ে গেছে, না টাইট হয়ে গেছে।
ঠিকঠাকই আছে।
হ্যাঁ,
এই যে আজকে হয়েছে বেগুনি এখানে রয়েছে, এখানে খিচুড়ি, আর ওখানে ভাজাভুজি রয়েছে কিছু। বৃষ্টির দিনে দুপুরের খাবার প্রায় জমে যাবে।
কটা দুটো
জটা সবার জন্য সঠিক।
দিয়ে দিয়ে দেবো না আলাদা দেবো?
ওতেই দিয়ে দাও, আমার কোনো ব্যাপার নেই। চামচ এনেছ?
এই যে রোহনকে দিয়ে দিচ্ছি, রোহন যাচ্ছে এখন ওই ঘরে।
ওই ভিডিও মেরে ছাতু বানিয়ে দেবো।
এই যে এসে গেছে, এসেই খেতে বসে গেছে।
খিচুড়ি I love you দিয়ে মুখ মুসুরি।
সবসময় আর কি ভালো লাগে
তিনটে আমার তো পাবো।
না, দুটো আলু। এই যে এখন আমরা দুজন বসবো, রোহনের খাওয়াটা হয়ে গেছে, আমাকে সার্ভ করে দাও।
হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ, তুমি কষ্ট করে রান্না করছো সেই জন্য খিচুড়ি I love you
কষ্ট করেই সবাই রান্না করে, কষ্ট করেই ইনকাম করে, কেউ বসে বসে খায় না।
দিয়ে মুখ মুসুরি রেঁধে দেবে শাশুড়ি।
গুড ইভিনিং, এখন বাজে সাড়ে পাঁচটার মতো, ঘুম থেকে এই জাস্ট উঠলাম। আর আজকে তো সন্ধ্যাবেলা কিছু রান্নাবান্নার কিছু নেই। আজকে রোহন দুদিন ধরে ডিউটি পড়েছে, সন্ধ্যাবেলা সন্ধ্যেটাও রোহনই দিচ্ছে। আর ওর পাপা আজকে বেরায়নি, বাড়িতেই আছে। চলুন এখন আমি একটু, ওর পাপা করছিল এন্ট্রি, আমাকে একটু হেল্প করে দিতে বলছে, আমিও কটা করে নিই।
বসে রইলাম ঠাকুরের প্রসাদ দিবে,
আমাদের ছোট্ট বাচ্চা ছেলে এই যে পাপড় সারাদিনে রোহন
ঠাকুরের প্রসাদ দিবে না ওরা।
আজকে রাতের তো কিছুই নেই। এখন আমি এই যে ভ্যাকসিনের এন্ট্রি করব, আর ওর পাপাও করছিল।
এমন ঠাকুরের প্রসাদ দিবে না একটু।
অন্ধকার হয়ে দেখা যাচ্ছে, দাঁড়াও নাহলে ওর পাপার হাতে তো দিয়ে দিতে পারতে।
এই গ্লাসটা এ কাছে পড়ে আছে, কিছু মনে করিয়ে নি।
হ্যাঁ
পায়েসটা গ্লাসে দিয়েছে তো পাটি, কিছু মনে করিয়ে নিও না।
আবার কি ওর বাবা বলছে ঠাকুরের পুজো হচ্ছে, প্রসাদ হয়নি।
আমি বলি দেরি, আমি দিয়ে আসবো ওই বলছি।
আস্তে দেখে যাও। আর আলোটা কেটে গেছে বাইরেরটা, দেখে যাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে কথা নেই, এবার ফাঁকা চলে যাবে, একটু হাতটা দিয়ে হলি একটু পরে
ওই ভর্তি বালতিটা পাট ধুয়ে নাও না হাত পা কলটা।
মা কেন খিচুড়িটা হালকা জল কেটে গেছে।
হ্যাঁ
বলে কাকিমা আসেনি? আমি বলি না না, তুই দেখতে পাইনি কাকিমা।
না না, গাড়ি তুলবে না তুমি?
আরে আবার ঘোড়া দাঁড় দিয়ে যেতে হবে, আর একটা এমার্জেন্সি।
কেন? সেই যেটা বোনেদের ঘরে গেলে না? হ্যাঁ বোনেদের ঘরে গেছে?
হ্যাঁ না না, এখানে সেখানে তো যাইনি তো স্যার, আমি তখন যাচ্ছি এখানে সকালে ওদেরটা যেতে হবে।
তাহলে বন্ধ হাঁ করে খুলে রেখে দিয়ে চলে গেছে।
আমি ওখানকে গেছি তো।
উপরকে যাবে? তাহলে গ্রিলটা টেনে দিয়ে চলে যাবে, আমি এগুলো বন্ধ করে দিয়ে যাই। তাহলে খিচুড়িটা রেখে দিই নাকি? খিচুড়িটা বেটা বলছে জল কেটে গেছে। কেন? দুপুরবেলা করেছি, জল কাটার তো কথা না, সকালে হয়ে যাবে কালকে।
হুম
গরম ছিল ভাতটা, খেয়ে যাবে না এসে খাবে। এই বাচ্চা ছেলের মতো না, হাত লাগালে না খুব বিরক্তি লাগে।
আমি
আমি চলে যাচ্ছি, গ্রিলটা টেনে দিয়ে যাবে। কি দাঁড়াও, আমি দাঁড়াবো? তাহলে যাও, আমি গ্রিলে আবার চাবি দেবো। চা না চা বেটু
এটা নীলা আছে তো?
হেলমেট, রেনকোট নয়।
আরে যেত এইটা কেসটা আজ আমাকেই দেখাতো।
এই জেঠিমা ভোগ প্রসাদ দিয়ে গেল, ফুলকপির ঝোল এ এখনো আনছে। জেঠিমা প্রসাদ দিয়ে গেছে, তরকারি, পায়েসটা একটু এ হয়ে গেছে, মাছের ঝাল, মিষ্টি ছিল, ওর পাপা খেয়ে নিয়েছে, আর একটা মনে হচ্ছে মাছ ভাজাও ছিল। আর এখানে তো আগেই দেখালাম ফুলকপির ঝোল, চাটনি। বেটু পাপা এলে খাবি তো?
না আমি এখনই খেয়ে নেবো।
খেয়ে যেতে পারবে।
তো এখন বাজে সন্ধ্যে সাতটার মতো। তো আজকে তো সেই বাউনপাড়া একজনদের পুজো ছিল, তো বাউনপাড়া থেকে আমাদের একজন হয়, সে আমাদেরকে ঠাকুরের প্রসাদ দিয়ে গেছে। আমাদের সকালবেলা খিচুড়ি হয়েছিল, রাত্রেও সেটা প্ল্যান ছিল, কিন্তু ভাতগুলো গরম ছিল বলে মা বললো আর খিচুড়ি খেতে হবে না, একবারে ভাতটাই খেয়ে নিই।
এই ভাতগুলো দেবো না?
হ্যাঁ ঠিক আছে। তখন আমরা সন্ধ্যাবেলা ঠাকুরের প্রসাদ খাচ্ছি। তো আজকে ওখানে প্রসাদ হয়েছিল ভাত, এখানে চিংড়ি মাছ ফুলকপি দিয়ে তরকারি, এটা একটা চচ্চড়ি, আর এটা কি বলো তো
এটা মনে হচ্ছে মাছের ঝাল, দেখি।
মাছের ঝাল,
হ্যাঁ মাছের ঝাল।
মাছ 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 ঝাল। আর এখানে রয়েছে চাটনি, মিষ্টি আর পায়েস। পায়েসটা একটু পড়ে গেছে,
সবজি দিয়ে দিই।
হ্যাঁ দিয়ে দাও। তো এটা দিয়ে আজকে রাতে ডিনারটা সেরে নেব।
এই যে আমিও নিয়ে বসে গেলাম, গরম আছে ভাতটা, আর ওর পাপা তো গেল একটা ডাকে, আর রোহান বসে গিয়েছে। আর চিংড়ি মাছ দিয়ে এটা কেমন মনে হচ্ছে ভালো হয়েছে, আর প্রচুর তেল। তবে ওর পাপা রেখে দিলাম। চলুন আমি খেয়ে নিই রাতের খাবারটা। এই যে ওর পাপা চলে এসেছে, আর ঠাকুরের প্রসাদ ওর পাপা নিয়েই খেয়ে নিচ্ছে।
বাটিগুলো হেভি দারুণ।
মাছটা নিয়ে না।
সবই মাছ খেয়ে দুটো মাছ।
হুম, খিচুড়িটাই তো বেশি হয়ে গেছে। সকালে খাবে?
হুম হুম হুম।
হুম, সকালে বলবে আমাকে একদম নাম উচ্চারণ করবে না খিচুড়ি।
সকালবেলা সমস্যা হয় সে ঘরে যাবে, সেখানে যাবো রথতলায়।
কালকে রথতলা যাবো এই বৃষ্টিতে?
না।
না, কোনোদিন হ্যাঁ বলবে না। না।
হুম।